রেখেছিলেন বলে, যারা চাটাই বিছিয়ে রেখেছিলেন বলে আজ আমরা ভারতীয় জনতা পার্টির জয়ধ্বজা উঠছে গোটা ভারতবর্ষ জুড়ে। তাই পশ্চিমবঙ্গে শ্যামাপ্রসাদ মুখার্জির স্বপ্ন পূরণের জন্য আমরা ঐক্যবদ্ধ লড়াইয়ে নামছি, একথা নিশ্চিত। দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন। একটা মিথ্যাচার, একটা চোরের দল, একটা অসংস্কারী, অগণতান্ত্রিক, অনৈতিক একটা দল, যার সঙ্গে কোনো মতাদর্শ নেই, শুধুমাত্র দখলদারি এবং শুধুমাত্র লোটা, এটা যাদের উদ্দেশ্য, সেই দল সম্পর্কে গোটা পশ্চিমবঙ্গের মানুষের ধারণা আজ স্পষ্ট। যেখানে আমরা দেখেছি যে শিক্ষিত ছেলেরা, তারা আজকে তাদের কি পরিস্থিতি, তাদের সম্পর্কে মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে আমরা যারা চাকরি চলে গেছে তারা, তাদের আমরা নতুন কাজ দিতে পারি, তারা টেবিলে টেবিলে জল দিতে পারেন, ফোর্থ গ্রেড স্টাফ। আমরা প্রশ্ন করছি মাননীয় মুখ্যমন্ত্রীকে, এমএসসি পাশ করা, পিএইচডি করা সেই ছেলে মেয়েগুলো টেবিলে টেবিলে কাগজ দেবে, জল দেবে, আর আপনার টুয়েলভ পাস ভাইপো কোটি টাকা উপার্জন করবে চুরি করে। এটা পশ্চিমবঙ্গে হবে না, হতে দেয়া যাবে না। গোটা পশ্চিমবঙ্গের মানুষ আজ বদ্ধপরিকর। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দুর্নীতির বিরুদ্ধে তারা কথা বলবে। আগামী ছাব্বিশের নির্বাচনে মানুষের আঙুলের এতটুকু শক্তি প্রয়োগে এই মমতার সরকার উৎখাত হয়ে যাবে পশ্চিমবঙ্গ থেকে। বাংলাদেশের দিকেই তো এগোচ্ছে, উগ্র মৌলবাদের দিকেই তো ঠেলে দেয়া হচ্ছে পশ্চিমবঙ্গকে। তৃণমূল কংগ্রেস সুচতুর ষড়যন্ত্র তো এটাই যে পশ্চিম বাংলাকে পশ্চিম বাংলাদেশ বানিয়ে নেওয়া, যার জন্য ওপারে দীপু দাসকে পুড়িয়ে মারা হচ্ছে, এপারে আমরা দেখেছি হরগোবিন্দ দাস, চন্দন দাসকে কাটা হয়েছে। আমরা দু হাজার সতেরো সালে দেখেছি প্রদীপ মণ্ডল, সুকান্ত মণ্ডল, দেবদাস মণ্ডলকে কুপিয়ে কাটা হয়েছিল। আমরা দেখেছি ডক্টর পাল, ডক্টর তার অন্তঃসত্ত্বা, ন মাসের অন্তঃসত্ত্বা স্ত্রী, তার ন বছরের বাচ্চা, তাদেরকে গরু কাটার অস্ত্র দিয়ে কুপিয়ে কাটা হয়েছিল। এটা তো পশ্চিমবঙ্গে হচ্ছে। কোনোভাবেই নয়, কোনোভাবেই নয়। আজ সমস্ত হিন্দুদেরকে আজকে রাজ্য সভাপতি মাননীয় শমীক ভট্টাচার্য মহাশয় আগ্রহ করেছেন প্রতিটা হিন্দুকে সমস্ত কিছু ভুলে একদম অগ্রণী ভূমিকা নিতে। দু হাজার ছাব্বিশের নির্বাচন আমাদেরকে জিততেই হবে, এটা হিন্দু বাঙালিদের শেষ লড়াই। যে উনি যেভাবে বাংলাদেশ বানিয়ে ফেলার চেষ্টা করছেন বা ইউনূসের বোন হিসেবে আত্মপ্রকাশ করছেন, ওপারে ইউনূস এপারে মমতা, সুতরাং দুই ভাই বোনে দুই বাংলাকে যেভাবে জ্বালিয়ে দিচ্ছেন, যেভাবে হিন্দুদের উপর নারকীয় অত্যাচার করছেন, তাতে তো এই দিকেই এগোচ্ছে। কিন্তু উনি যতই চেষ্টা করুন, এক কাজ উনি করতে পারবেন না। পশ্চিম বাংলার সমস্ত হিন্দুরা একেবারে তারা জেগে উঠেছে, তাদের আত্মসচেতনতার মধ্যে দিয়ে পশ্চিম বাংলা দু হাজার ছাব্বিশে আমরা সরকার প্রতিষ্ঠা করব শুধু না, হিন্দুদের হোমল্যান্ড পশ্চিমবঙ্গ নিশ্চিতভাবে সুরক্ষিত থাকবে।